বাংলাদেশ নব্দীগঞ্জ বাজার Mon vora puri House। আসলে আমরা একজন এক সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করতেছি। ইনি কিন্তু কানা না, কিন্তু কানার অভিনয় করে। কাকা, তুই ভালো আছিস?
হ্যাঁ।
তো তুই তো কানা না, তুই কানার অভিনয় করিস কেন?
অভিনয় না হলে ভাত দিবে না মানুষ।
মানে অভিনয় না হলে ভাত মিলবে না নাকি?
না।
আসলে আপনারা যেমনটি দেখছেন, উনি আসলে খুঁজি মাগি খাওয়ার জন্য উনি কানার অভিনয় করে, আসলে কিন্তু কানা না।
না।
আপনি কিন্তু আসলে কানা না, তাই না? আসলে কিন্তু কানা না, এ কিন্তু কানার একটা অভিনয় করে। যাই হোক, এই যে আমাদের Mon vora puri House আসছে আমরা।
আমি মনটা শান্তি করে দিই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, মন শান্তি করে দিই।
মন শান্তি করে খাবো।
তোমাকে দাও।
তাহলে কি খাবো তুই? গরু গোস্ত?
গরু গোস্ত আছে বাংলাদেশে?
বাংলাদেশে নাকি গরু গোস্ত নাই?
পচা গরু গোস্ত।
এখন এই লোকটাকে, এই লোকটা যেখানে বসিয়ে আছে, লোকটাকে দেখছিনিস? দেখতে চিনিস নাকি?
হ্যাঁ, মুখটা দেখাও না। আর মিস্ত্রি।
ওই মিস্ত্রি না, এই দেখেন, আসলে সে কানা না, কানার কিন্তু অভিনয় করতেছে।
এটা দাদা।
এই এক চেনেন, এই চেনাটা চেনেন?
আমি খাবো তো না, ওরা কয়
এই চেনাটা চেনেন, এই চেনাটা চেনেন? এক চেনেন, এক চেনেন? না, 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 আসলে উনি কানা না, কানার অভিনয় করতেছে। আমরা এটা সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করতেছি Mon vora puri House-এর পক্ষ থেকে। আসলে উনি কিন্তু কানা না, আসলে কিন্তু কানার অভিনয় করে বাজারে চলে ফিরে। লোকটার সাথে সাবধান থাকবেন আপনারা সবাই। ধন্যবাদ।